ইন্টারভিউতে আপনাকে বলা হলো এই ডেটগুলো ডে, মান্থ এবং ইয়ার প্রত্যেকটা কলমে বের করার জন্য। সো এখন আপনি যেটি করবেন, প্রথমে ডেটগুলোকে পুরোপুরি সিলেক্ট করে নেবেন। এরপর নিচে মাউসের কাছে টানলে একটি প্লাস আইকন শো করবে, এইভাবে টেনে প্রত্যেকটা সেলে নিয়ে যাবেন। এরপর প্রথমে ডেট যে অপশনটা আছে, কলামটা আছে, এর উপর পুরোটুকু সিলেক্ট করবেন। এরপর মাউসের রাইট বাটনে ক্লিক করে ফরম্যাট সেলের যে অপশনটি আছে ওখানে ক্লিক করবেন। এরপর কাস্টমের নিচে দেখতে কাস্টম অপশন আছে, ওখানে ক্লিক করে টাইপের ওখানে পুরো জায়গাটাকে কেটে দিবেন। এরপর তিনটা ডি লিখবেন। ডি লেখার পর ওকেতে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে প্রত্যেকটা ডেটের ডেগুলো কিন্তু চলে এসেছে। এরপর মান্থের পুরোপুরি সবগুলোকে সিলেক্ট করবেন। এরপর ফরম্যাট সেলের অপশনে ক্লিক করবেন। এরপর কাস্টমে যে জেনারেল অপশনটাকে ওখানে কেটে দিবেন। এরপর তিনটা এম লিখবেন, লেখার পর ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন যে মান্থটা চলে এসেছে। এরপর ইয়ারের প্রত্যেকটা পুরো কলামটাকে সিলেক্ট করবেন। এরপর ফরম্যাট সেলের অপশনে ক্লিক করে কাস্টম অপশনে ক্লিক করে দিবেন। এরপর যে টাইপের ওখানে এসে তিনটা ওয়াই লিখে দিবেন। এরপর আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে ইয়ারও কিন্তু চলে আসবে। সো এইভাবেই কিন্তু আপনারা খুব ইজিলিভাবে এই কোশ্চেনটার অ্যান্সার ইন্টারভিউ বোর্ডে দিতে পারবেন। So that's it.